Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব চিংড়ির বড়া দিয়ে ঝিঙে পটলের ঝোল। আর এই গরমে এই ধরনের ঝোল সবজি স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর আমি সবসময় চেষ্টা করি যত কম তেল মশলা দিয়ে রান্না করা যায়। চলুন ঝিঙে তরকারিটা রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে পটল, ঝিঙে আর ডাঁটা। এখানে আধা কেজি পটল আর আধা কেজি ঝিঙে রয়েছে, আর রয়েছে কচি ডাঁটা এক কাপ পরিমাণ হবে। এখানে পটল আর ডাঁটার সাথে ঝিঙে দিয়েছি, এর কারণ হলো ঝিঙে সবজিটা একটু মিষ্টি মিষ্টি, তাই ডাঁটার সাথে যে কোনো একটা মিষ্টি সবজি দিলে খেতে ভালো লাগে। এখন দেখুন, বড়া বানানোর জন্য নিয়েছি আধা কাপ পরিমাণ ছোলার ডাল বাটা, আর রয়েছে চিংড়ি মাছ বাটা। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি আর অল্প কালো জিরা দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। আর এই চিংড়ির বড়াগুলো এমনিই খেতে ভীষণ ভালো লাগে, বেশি মশলা দেওয়া দরকার নেই। আর আপনারা চাইলে ডাল বাটার পরিবর্তে বেসন দিয়েও ভাজতে পারবেন। এখন বড়াগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ছোট ছোট বড়ার শেপে কড়াইতে দিয়ে দিব, আর বড়াগুলো এপিট ওপিট করে ভেজে নিব। আর এইভাবে ডাল বাটা দিয়ে বড়া বানালে অল্প চিংড়ি মাছ দিয়ে হয়ে যায়। এখন সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর বড়াগুলো প্লেটে তুলে নিব।
আর কড়াইয়ের এই তেলেই ফোড়নের জন্য দিব অল্প কালো জিরা দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়ার জন্য। এরপর সব সবজিগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর অল্প মরিচের গুঁড়া আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে সব সবজিগুলো ভালোভাবে নেড়ে নিব। আর সবজিগুলো একটু মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সবজিগুলো থেকে যে পানি বের হবে সেই পানিটুকু সম্পূর্ণ শুকিয়ে গেলেই মশলাগুলো কষানো হয়ে যাবে। এখন দেখুন সবজিগুলো মজে গিয়েছে আর সবজির পানিও সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আর এতেই সবজি আর মশলার কাঁচা গন্ধ চলে যাবে। এরপর ঝোলের জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর আপনারা আপনাদের সবজির পরিমাণ বুঝে পানি দিবেন। এরপর ঢেকে সবজি আর ডাঁটাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ডাঁটা ও সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো একটু চিনি দিব। আর পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি আর ভেজে রাখা বড়াগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি। আর দেখুন ঝোল একটু পাতলা মনে হচ্ছে, তাই আধা চা চামচ চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে দিয়ে দিব। একে পিটালি বলে। এতে ঝোল একটু ঘন হয়ে যাবে। আর এই পিটালি দেওয়ার জন্য হাতের কাছে আটা বা ময়দা দিয়েও দেওয়া যাবে। আবার বেশি পানি পানি তরকারিও ভাতের সাথে খেতে ভালো লাগে না, তাই একটু পিটালি দিলাম। এরপর পরিবেশন করব।
এই গরমে এই ধরনের সবজি বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।